News Only twenty-four, News Only twenty-four.
Shubhankar এই মিউজিক ভিডিওর হিরো, মানে এই ছবিটাতে মেইন লিড ক্যারেক্টার শুভঙ্কর। আমরা শুভঙ্করের সাথে রিহার্সাল দিয়েছিলাম। আমাদের ফার্স্ট মিটিং আমার এখনো মনে আছে, যাদবপুর কফি হাউসে বসে আমি আরও মিট করেছিলাম। তো তারপরে দুজনের কস্টিউম নিয়ে কী হবে, তার ভাবনা কী হবে, কিভাবে এইটাকে প্রেজেন্ট করা যায়, সেটা মানে এটা শুভঙ্করেরও অনেকটা অনেকটা। তো it's a team game. তো শুভঙ্কর, সেদিনকার জিনিস দুটো রাত আমরা পুরো সকাল থেকে প্রায় পুরো আটচল্লিশ ঘন্টা আমরা একসাথে কাজ করেছি, একটা রাত পুরো শ্যুট করেছিলাম। সেই শ্যুটের
আম, সবাইকে নমস্কার। সংটা হয়েছে আহ, সেটাতে আমাকে সিলেক্ট করার জন্য thank you Dipankar দাকে। আম, অসাধারণ একটা গান। অ্যাকচুয়ালি আমি প্রথমে বুঝতে পারিনি যে গানটা এতগুলো ভ্যারিয়েশন থাকবে বা কিছু। আমি একজন আমার বন্ধু খুব ভালো, খুব ভালো ডান্স করে। তো আহ, আমি যখন আহ, প্রথম আহ, দীপঙ্করের সঙ্গে মিট করি, দীপঙ্কর সবটা আমাকে খুলে বলে যে এরকম একটা ফুচকা নিয়ে একটা সং, যেটা সাধারণত খুব আনকমন একটা আর খুব ক্যাচি একটা বিষয়। তো সেটা নিয়ে যখন আমি প্রথম দীপঙ্করের সঙ্গে কথা বলি, দীপঙ্কর সবটা আমাকে খুলে বলে এবং গানটা যখন আমাকে পাঠায়, তখন গানটা শুনে আমি অবাক হয়ে যেটা একটা কমার্শিয়াল গান টাইপের, মানে একটা ছবিতে যেরকম ধরনের গান আহ, মানে শুট করা হয় বা কিছু, সেই রকম ভাবেই আমাকে টোটালটা পোর্ট্রে করেছিল। খুব পরিশ্রম করেছে দীপঙ্কর দা এবং আহ, সবাই, এবং তার সঙ্গে আহ, আমার অপোজিটে যে আছে সে
ফুচকা গানটাতে যদি ফুচকা বলি, ও হচ্ছে ফুচকা, আমি বলবো ওই হচ্ছে ফুচকা। হ্যাঁ,
আচ্ছা, আমি ফুচকা, আর এক্ষুনি বলা হলো লিড হচ্ছে শুভঙ্কর, তাহলে তেঁতুল জলটাও
তাই না? ও মানে
অ্যাকচুয়ালি ফুচকা আলা ফুচকা আলা হচ্ছে আমি, আর ও হচ্ছে ফুচকা।
ও হচ্ছে বেসিক্যালি ফুচকাওয়ালা। আর
যেটা বলছিল শুভঙ্কর, অনেক কষ্ট করে একটা গোটা রাতে আমরা শুটিংটা কমপ্লিট করেছিলাম। আর thank you very much Dipankar দা আমাকে কাস্ট করার জন্য। দীপঙ্কর দা আর রবি যে মেইন কোরিওগ্রাফার ছিলেন এই গানটার, সে এনারা দুজনে মিলে আমাকে কাস্ট করেছে। ভীষণ ভীষণ আনন্দ করে, মজা করে, সুন্দরভাবে আমরা কাজটা করেছি। এখন বাকিটা আপনারা বলবেন, সেটার জন্যই, সেটার সাক্ষী থাকতে আমরা এসেছি আজকে আর কি। Thank you.
Thank you.
বহু প্রতীক্ষিত ফাউ দ্য ফুচকার মিউজিক ভিডিও প্রকাশিত হলো।
এফ এম ডি বাংলা ইউটিউব চ্যানেলে এই গান দেখা যাবে। মিউজিক ভিডিও প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এফ এম ডি বাংলার মালিক রমেশ ভান্ডারী, সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তী ও সমিত মুখার্জি, অভিনেতা শুভঙ্কর সাহা ও সঞ্জয় বিশ্বাস, অভিনেত্রী মধুরিমা চক্রবর্তী, সৌমিলী চক্রবর্তী, নির্দেশক দীপঙ্কর নাগ, সঙ্গীত পরিচালক দীপজ্যোতি দে ও গীতিকার সৌম্যদেব বসু।
এই পার্টিকুলার যে কোয়েশ্চেনটা তুমি করলে সেটা নিয়ে অলরেডি কথা হয়ে গেছিলো শুটিংয়ের সময় আমার সবার সাথে, যে কারণ দুটো অপশন ছিল আমাদের, যে ফুচকা দা ফাউ সং বা ফাউ দ্য ফুচকা সং, দুটোর যে কোনো একটা হবে। লাস্টে যখন ফাউটা রাখা হলো আমি বললাম এটাই I think bestest decision. ফাউ ওই নামটা শুনলেই ভীষণ আলাদা একটা অ্যাট্রাকশন কাজ করে, যে ফাউটা এখন কিন্তু দেয় না Kolkata য়, আমি জানি না অন্য কোথাও দেয় কিনা। ফাউটা আমরা ছোটোবেলা থেকে যেটা খেয়ে বড় হয়েছি, মানে ফাউটা সবার একটা অধিকার আমাদের বাঙালিদের আর কি, কিন্তু ফাউটা কিন্তু এখন আর আমরা কোথাও পাই না। তো সেই ফাউটা রাখা হয়েছে, I think সেটার জন্য আরও বেশি করে মানুষ শুনবে গানটা।
যেটা
ফুচকা নিয়ে আমার সবারই এক্সপিরিয়েন্স ফুচকা নিয়ে একটাই কমন এক্সপিরিয়েন্স, ফুচকা ভীষণ।
না না মনে রাখার মতো কোনো ঘটনা তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, মনে রাখার মতন ঘটনা বলতে ওই শালপাতায় ফুচকা খাই তো আমরা, সেটা এক জায়গায় আমাকে ওই স্টিলের একটা বাটিতে ফুচকা খেতে দিয়েছিল। শালপাতাটা খেয়ে আমরা কি করি, ফুচকা ফেলে দিয়ে চলে আসি। ফুচকা স্টিলের বাটিটাও আমি সেদিনকার খেয়ে ফেলে টেলে দিয়ে চলে এসেছিলাম। তো সেইটা বাড়িতে এসে প্রচণ্ড হেসেছিলাম আমি, রাস্তায় পড়াচ্ছি বাটিটা কোথায় গেল। ওইটাই একটা ভীষণ মজার একটা এক্সপিরিয়েন্স আমার ফুচকা খেতে গিয়ে।
কলেজে পড়াশোনা।
আমরা একটা গানের একটা সুন্দর মিউজিক লঞ্চে এসেছি, কি স্পেশাল কে মানে ফাউয়ের শুটিংটা ভীষণ সুন্দরভাবে আমাদের একটা রাতের মধ্যে হয়েছে ঠিকই, ভীষণ ভেবেছিলাম কেমন হবে জানি না, বাট খুব সুন্দর কাজটা হয়েছে। আর ভীষণ সুন্দর সিনিয়রের সাথে কাজ করলে যেরকম হয় আর কি, অনেক শিখে শিখিয়েছে সারা রাত ধরে শিখিয়েছে শুধু, তো সুন্দরভাবে কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, এটাই আমাদের ভালো লাগার বিষয়।
The Filmmakers Den Productions, and F M D Music is our label. F M D Bangla is uh, our Bengali channel, where we have released uh, more than twenty songs so far. And uh, today I'm here in Kolkata to for the release of the Fuchka song. F M D is basically into uh, film music production, and also we produce independent music. Uh, hum log, we are doing short films, documentaries, and feature films as well. We are based in Mumbai, and uh, as part of the release of Fuchka song, I am here with my team. And uh, Fuchka song has been a wonderful journey. Uh, the way it is made, I think it will uh, attract uh, from ch- small children to uh, older people. So uh, please watch Fuchka song on F M D Bangla only.
This is uh, our uh, maybe fifteenth production, uh, more than fifteen songs we have done. We have done Feludar Gaan uh, with Nachi, Nachiketa Chakraborty, Nachida, and uh, we have done uh, Edesh Amar Janmabhoomi with uh, Ushadi.
জিনিস যেটা প্রত্যেক মানুষের ঘরে ঘরে জড়িত। আমরা ছোটবেলায় যখন স্কুল যেতাম, স্কুল কাট মেরে বেরিয়ে ফুচকা খেতাম। আমি যখন প্রেম করতাম তখন আমার গার্লফ্রেন্ড হাত ধরে সব থেকে কম দামের খাবার দু টাকায় পাঁচটা ফুচকা খেতাম। আমরা হাজরা মোড়ে বিমলের ফুচকা থেকে আরম্ভ করে ফুচকা এমন একটা প্রত্যেক মানুষের ঘরে ঘরের মধ্যে মানুষের হৃদয় ফুচকার সঙ্গে জড়িত। এই যে গানটা অ্যালবামটা করেছে প্রত্যেক মানুষের মনের মধ্যে ঢুকে গেছে, যেন কনসেপ্টটা খুব সুন্দর। তাছাড়াও কয়েকদিন পর আমি একটা নতুন বই সাইন করেছি, অ্যান্টনি বলে, বনি আছে। আর একজন খুব সিরিয়াল করতে করতে সিনেমায় ঢুকেছে, খুব পপুলার মেয়েটা, যেই মেয়েটা খুব ভবিষ্যতে আরো ওপরে উঠবে, শুভাঙ্গী ধর বলে, যে আমাকে এই সিনেমায় চান্স করে দিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই শুভঙ্কর ধরকে। আরো ধন্যবাদ জানাই দীপ বলে যে ডাইরেক্টর, খুব ভালো। এতে বনি আছে, শুভাঙ্গী আছে, পিয়াদি আছে, রণপ দত্ত আছে, গৌরব আছে, রাজন্য আছে। এই বইটা খুব শিগগিরই আসছে। আমি সাউথে রান্না হয়েছি, আপনার সবার কাছে আমার অনুরোধ হলো বইটা এলে সবাই যেন দেখবে।
ভীষণ ভালো লাগছে, কারণ এটা আমার ফার্স্ট মিউজিক ভিডিও। তো আমি তো নর্মালি মেগা সিরিয়াল, ছবি এগুলোতে কাজ করেইছি, আহ, কিন্তু এটা ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স। আর ডান্স আমার খুব ফেভারিট, এখানে ডান্স রয়েছে। আহ, আমার ছোটোবেলাকার বন্ধু, মানে ছোটোবেলায় নয়, মানে ডান্সের টাইমকার বন্ধু আর কি, রবি। রবি এখানে কোরিওগ্রাফ করেছে, তার সঙ্গে মধুরিমা পারফর্ম করেছে। মধুরিমার সঙ্গে ফার্স্ট কাজ আমার ভীষণ ভালো লেগেছে।
ফার্স্ট কাজ না, কি বলছো?
মানে এই মিউজিক ভিডিও, মিউজিক ভিডিওই বলছি আমি।
মিউজিক ভিডিও, হ্যাঁ, ও আমার ভাসুর ছিল আগে।
তো সেটা তো মেগা সিরিয়াল। তো যাই হোক, তো ভীষণ ভালো লেগেছে কাজটা করে। দীপঙ্কর দাকে thank you, F M D বাংলাকে thank you. তো আহ, মানে এই ধরনের, এই যে ও যে কিছুক্ষণ আগে বললো যে এই ফাও নামটার পেছনে একটা অ্যাট্রাকশন রয়েছে, সত্যি একটা অ্যাট্রাকশন রয়েছে। মানে আমরা আহ, মানে এটা, এটা, এটা কিসের জন্য, আমি যেটা, আমার যেটা মনে হয় যে ফুচকা এমনই একটা অ্যাট্রাকটিভ একটা জিনিস এবং পছন্দের একটা জিনিস, সেটা যেন আহ, খাওয়া শেষ হয়ে গেলেও মনে হয় যে এখনো শেষ হয়নি, আরেকটা এক্সট্রা, আরেকটা এক্সট্রা দিলে ভালো হয়।
মনটা পড়ে না।
তো সেই হিসেবে আমরা ফাওটা চাই, আমার মনে হয়, মানে শেষ করতে চাই না জিনিসটাকে। তো সেরকম একটা বিষয় নিয়ে একটা গান, সুন্দর গান, আর সেটাতে অনেক কিছু কম্পোজিশন রয়েছে সুন্দরভাবে। ও সেখানে হয়েছে আহ, ফুচকা, আর আমি ফুচকা। তো এই নিয়ে একটা আহ, সুন্দর একটা, মানে তার মধ্যে হ্যাঁ লিরিক্সটা সুন্দর, মজার মজার অনেক কিছু ইয়ে রয়েছে, ইনসিডেন্ট রয়েছে, ভীষণ ভালো লেগেছে।
লিরিক্সটা খুব সুন্দর, পারফর্ম করতেও আমাদের ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ।